রামচন্দ্র শুধু এক রাজা নন, তিনি এক আদর্শ। তাঁর জীবনে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা অনেকেই জানে না। রামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, যিনি পৃথিবীতে জন্ম নেন অধর্ম নাশ ও ধর্ম প্রতিষ্ঠার জন্য। রামের জন্ম হয়েছিল কৌশল্যাদেবীর গর্ভে, অযোধ্যার রাজা দশরথের ঘরে। আজও অযোধ্যা হিন্দুদের অন্যতম পবিত্র স্থান। শৈশবে ram ও লক্ষ্মণ ঋষি বিশ্বামিত্রের সঙ্গে দানব তাড়াতে বনবাসে যান। সেখানেই তারা তাড়ান তারকা ও সুবাহু নামে রাক্ষসদের। ram ভাঙেন শিবের ধনুক পিনাক এবং সীতা হন তাঁর পত্নী। এই ঘটনা মিথকে নতুন মোড় দেয়। রামের তিন মা, কৌশল্যা জন্মদাত্রী, কাইকেয়ী বনবাসের কারণ, সুমিত্রা লক্ষ্মণের মা। পিতার কথা রাখতে ram সীতা ও লক্ষ্মণ সহ বনবাসে যান। এটি ভারতীয় ইতিহাসে আত্মত্যাগের এক বড় নিদর্শন। রামের সেবায় ছিলেন হনুমান, সুগ্রীব, নলনীল, যারা রাবণবধে বিশাল ভূমিকা রাখেন। রাবণ ছিলেন এক বিদ্বান ও শক্তিশালী রাজা, কিন্তু অহংকারে অন্ধ হয়ে সীতাকে হরণ করেন, যার পরিণতিতে রামের হাতে বধ হন। রামের বানরসেনা ভারত থেকে শ্রীলঙ্কা পৌঁছাতে সমুদ্রের উপর পাথর ভাসিয়ে সেতু তৈরি করে। আজও এটি রামসেতু নামে পরিচিত। রামের শাসনকালকে রামরাজ্য বলা হয়, যেখানে ছিল না দুঃখ, দারিদ্র্য বা অন্যায়। রামচন্দ্রের কাহিনী শুধু ভারত নয়, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া, নেপালেও প্রচলিত আছে। তাঁদের সংস্কৃতিতে রামকে দেবতা জ্ঞান করা হয়।